যে কন্টেন্ট বানাইছে ওরা এসে যে বলছে ওমর ভাইয়ের পরে, হয়তো বলে না যে ওমর ভাইয়ের লগে আমি এটা এটা করছি, মানে ওমর ভাই যেটা করছে আমি এটা করছি, এরকম না। জিনিসগুলা তোমরাই নেগেটিভ ভাবে নিয়ে তুলে ধরো সবার কাছে।
মানুষ এরকমই, কি কমু, আমার কিছুই বলার নাই।
মানুষ এরকমই, কি বলবো কিছু বলার নাই ভাই। রমজান মাস দেখে তোকে কিছু বলতেছি না। So hey guys, welcome back. I hope কি তোমরা সকলে ভালো আছো অ্যান্ড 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 আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। গাইস, এই যে জেরিন তালুকদার, যাকে নাকি তোমরা প্রিয় রাফা হিসাবে সম্মানিত করেছো, তো এই বোকাচোদা বলে এটা নাকি কন্টেন্ট।
আসলে গাইস ওই জিনিসটা কি যে ওটা একটা কন্টেন্ট ছিল, তো আপনারা হয়তো সবকিছু গুছাই বলতে পারে না, এর জন্য আপনারা ওর নিয়ে অনেক অনেক রকম সমালোচনা করতেছেন, অনেক রকম মজা দিতেছেন।
আর গাইস আমি কোন বাইরে ভিডিওটা করছি আপনারা উল্টা পাল্টা ভাবতেছেন আমার নিয়ে অনেক বেশি।
এটাই বলতেছি যে হয়তো সবকিছু বুঝে বলতে পারে না, এর জন্য এখানে আর হইছে অনেক মানুষ ওর নিয়ে সিম্পাথি আছে।
ভাই মানুষ তো তোদের মতো, এই যে তোদের মতো আছে না বোকাচোদা না, যে এগুলাকে কন্টেন্ট মনে করব। তো জেরিন তালুকদার, চলো তোমার ভিডিওটা আবার একটু দেখে আসি।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করার কি আছে? হ্যাঁ।
আচ্ছা জেরিন তালুকদার, এবার তুমি বলো এটা কি কোনো কন্টেন্ট? হ্যাঁ, মেয়েদের পার্সোনাল জিনিস আইসা অনলাইনের মধ্যে বলা, এটা কি কোনো কন্টেন্ট হয়? আর ভাই এ বোকাচোদায় কি বলো, চলো দেখি।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর বারবার দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার্স করছি।
মানুষ বোকা চোদা। আচ্ছা জেরিন তালুকদার, তুই যে বলতাছ যে তুই মাত্র কতদিন 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার করছস, ভাই একটা কথা আছে না যে কই রাজরানী কই চোতমারানি, ওর বিষয়টা হচ্ছে এরকম যে ওই ওমরের সাথে আইসা ভাই তুলনা করে, কই ওমর আর কই ও। ভাই দেখ জেরিন তালুকদার, তোকে আমি বলতাছি তোর কন্টেন্ট যেগুলা তোরটা দেখ আর ওমরেরটা দেখ। কই তোর মতো দেখছো যে ওমরকে আইসা এভাবে ছাপড়িগিরির মতো ছাপড়ি করতে? মানে ভাই তোদেরকে কি বলবো, তোরা হয়তো এক একটা ছাপড়ির দল। আর তোর লগের যেটা আছে ওই যে অর্ণব, তো ওর কথা ভাই আর কি বলবো, ওর কথা কিছু বলারই নেই। আর এই যে Omor On Fire, ওর যে কন্টেন্ট, ঠিক আছে, ওর মতো কন্টেন্ট যদি তুই বানাইতে চাস না তাহলে তোর আছে না আরও 4 থেকে 5 বার জন্ম নিতে হইব, ঠিক আছে, তারপরে যদি আইসা ওমরের মতো কন্টেন্ট বানাইতে পারোস।
ওমর ভাই তুলনা দিয়েছে ভাই, ওই যে কন্টেন্ট বানাইছে ওরা এসে যে বলছে ওমর ভাইয়ের পরে, হয়তো বলে না যে ওমর ভাইয়ের লগে আমি এটা এটা করছি, মানে ওমর ভাই যেটা করছে আমি এটা করছি, এরকম না। জিনিসগুলা তোমরাই নেগেটিভ ভাবে নিয়ে তুলে ধরো সবার কাছে।
মানুষ এরকমই, কি কমু, আমার কিছুই বলার নাই।
আচ্ছা ভাই, তোমরা আমাকে একটা সুন্দর প্রশ্নের উত্তর দাও। মনে করো যে একটা ভালো মানুষ যাকে নাকি অনলাইনে সবাই খুব ভালো মনে করে, আর আমি হচ্ছে এমন একটা ছাপড়ি যে নাকি মনে করো যে এমন এমন ভিডিও বানাই যার কারণে শুধু মানুষের গালি খাওয়া লাগে। তো এখন যদি আমি আইসা ওনার সাথে তুলনা করে ভিডিও বানাই বা ওনার সাথে তুলনা করে কথা বলি যে হ্যাঁ ও এতদিন এটা করছে, তারপর আইসা আমি এতদিন এটা করছি, তাহলে তো ভাই অবশ্যই ভালো মানুষটার অপমান করা হইব, তাই না?
অবশ্যই এটা ভালো মানুষটার অপমান করা হইব, কারণ আমি তার সাথে আমার নিজের তুলনা করছি ভাই, তাহলে তো অবশ্যই এটা খারাপ হইব, তাই না? কিন্তু ভাই এসব টিকটকার বোকাচোদাদের মাথার মধ্যে ঢুকবো না। আর ভাই তোমাদের কাছে আমি এগেন সরি বলে নিতেছি, কারণটা হচ্ছে যে রোজা রমজানের দিন, আমি জানি অনেকে রোজা রেখে আমার এই ভিডিওটা দেখবো, বাট ভাই আমি মন থেকে ক্ষমা প্রার্থী, কারণটা হচ্ছে যে ভাই আমি কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক আছে? আমার মুখ দিয়ে ভাই গালি ছাড়া কোনো কিছুই আসে না। আর ওরা ভাই যে সমস্ত ভিডিও বানায় আর অনলাইনের মধ্যে এসে যা অবস্থা করে ভাই, ওদেরকে নিয়ে কিছু বলার মতো নাই। আমার ভাই গালি আইসা পড়ে, একদম টোটালি আমার মুখ দিয়ে গালি আইসা পড়ে, কিছু বলার মতো নাই। আর ভাই আরেকটা কথা অনেক দুঃখের সাথে বলা যাইতেছে, এই যে আসিয়া মেয়েটা ও কিন্তু মারা গেছে। তো আমরা দোয়া করব আল্লাহর কাছে যেন আসিয়াকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেয়, কারণ ভাই এত ছোট একটা মেয়ে অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছে, তো অনেক কষ্ট লাগছে। তো সবাই মন থেকে ওনার জন্য দোয়া করবা যাতে করে আসিয়াকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেয়। আর বাংলাদেশের মধ্যে ভাই তোমাদেরকে বলতেছি, বাংলাদেশের মধ্যে যারা নাকি হ্যাঁ র্যাপ করে, আমি ভাই সোজা আমার বাংলা কথা, ওদেরকে যেইখানেই পাইবা, ঠিক আছে, যেইখানেই পাইবা আগে ঘাড়াইবা, ঠিক আছে, আগে গাড়ায় যদি বাঁচে তাহলে আইনের আওতার মধ্যে তুলে দিবা, আর যদি ভাই মানে না বাঁচে তাহলে তো নাই, ঠিক আছে। আর যদি এটা সম্ভব না হয় তাহলে কি করবা, ইসলামের আইন অনুযায়ী অর্ধেক শরীর মাটির নিচ পর্যন্ত ডাবাইয়া তারপরে ওকে মৃত্যুদণ্ড দিবা, সবাই মিলে পাথর নিক্ষেপ করে ওকে মেরে ফেলবা। আর বোন তোমাদেরকে বলতেছি, তোমরা যারা যারা বাহিরে বের হও, ঠিক আছে, তোমরা তোমাদের ব্যাগের মধ্যে হ্যাঁ মেকআপ বক্স না নিয়ে তোমরা তোমাদের ব্লেড বা ছুরি নিয়ে যাইবা, যাতে করে যে নাকি হ্যাঁ তোমাদের সাথে খারাপ করতে যাবে তাকে জায়গা মতো জায়গা বরাবর পোজ কাইটা দিবা, একদম সোজা কাইটা ওর হাতে ধরাই দিবা। সো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো। Till then bye bye, take care.